আমাদের জনসংযোগ কন্টিনিউ চলছে, বিভিন্ন গ্রাম পঞ্চায়েত, বিভিন্ন বাজার, বিভিন্ন বন্দর, সমস্ত জায়গাতেই আমাদের জনসংযোগ চলছে। স্বাভাবিকভাবেই আজকে দেওয়ানহাটে একটা মিছিল ছিল, সেখানে ডেকেছে, আমি এসেছি। এবং এখানে যেভাবে কয়েকটা গুন্ডা এখানে যেভাবে অত্যাচার করছে, দেওয়ানহাটকেও সন্দেশখালি বানানোর চেষ্টা হচ্ছে। দেওয়ানহাটে যে এখানে রয়েছে তৃণমূলের নেতা কুটু, যেভাবে সে সাধারণ মানুষের উপর অত্যাচার করছে, এটা এক কথায় মানে ভাষায় প্রকাশ করা যায় না। মিথ্যে মামলা আমাদের কর্মীদের নামে দেয়া হচ্ছে এবং বেছে বেছে পুলিশ একেবারে বলবো যে তৃণমূল কংগ্রেসের দলদাসে পরিণত হয়ে আমাদের যারা কর্মী সমর্থক তাদের উপর আক্রমণ করবার চেষ্টা করছে।
গত বাজেট, মুখ্যমন্ত্রী যে বাজেট পেশ করেছে, তারপরে সামাজিক স্তরে যে প্রভাবটা পড়েছে, সেই প্রভাবে তুফানগঞ্জ এক নং ব্লকের বিভিন্ন অঞ্চলে অনবরত বিজেপির ভাঙ্গন চলছে। আজকে তেমনটাই তুফানগঞ্জ এক নং ব্লকের চিলাখানা অঞ্চলের চৌত্রিশ জন যুব বিজেপি কর্মী তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। সেই যোগদানের পরেই কর্মীরা উৎসাহিত হয়ে আজকে চিলাখানা রাজপথে মিছিলে নামে নেমেছে।